হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নিত্যদিনের মতো সেরা স্বাদের ইলিশ মাছ দিয়ে কচু পাতার ভর্তার রেসিপি। আশা করি আমার ভর্তার রেসিপিটি সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভর্তা সবারই জনপ্রিয়, ভর্তা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে কমই পাওয়া যাবে। আরও যদি হয় ইলিশ মাছের ভর্তা তাহলে তো কথাই নাই। এরকম দুর্দান্ত সেরা স্বাদের ইলিশ মাছের ভর্তা যদি গরম ভাতের সাথে হয় তাহলে তো জমে যাবে। আর ইলিশ মাছ তো সবারই পছন্দ, আমরা তো মাছে ভাতে বাঙালি, তাই আমাদের ইলিশ মাছ খুবই ফেভারিট, যে কোনো মাছই ফেভারিট। তাই ইলিশ মাছ ভর্তা হলে তো অনেক ভালো লাগে। তাই আমি আজকে ইলিশ মাছের ভর্তার রেসিপিটি শেয়ার করছি তোমাদের কাছে। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেও। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। তা আজকে আমি কচুপাতা ভর্তা করার জন্য তোমার দুইটা মাথা এবং দুইটা লেজা নিয়েছি, মাছগুলো খুব তাজা, আর নিয়েছি সাথে কচু পাতা। তা কচু পাতা এবং মাছ এক জায়গায় সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর পাতাগুলো একদম কুচি কুচি করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছগুলো মাথা লেজাগুলো ভালোভাবে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিছি, যাতে ভিতরে হলুদ লবণটি ঢুকে, তাহলে মাছটা ভাজলে এবং ভর্তা করলে খেতে ভালো লাগবে। তাই আমি এখন চুলাতে চলে আসছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো এক এক করে একদম কড়া করে ভাজি করে নিব। কড়া করে মাছটা ভাজলে হবে যে মাছটা পিসতে খুবই ভালো লাগবে, আর কাটাগুলো একদম থাকবে না ভর্তা করলে। আর এইভাবে যদি লাল লাল করে বেজে মাছটা ভর্তা করে তাহলে একদম কাটা থাকে না। আর ইলিশ মাছ তো প্রচুর কাটা, ইলিশ মাছ কাটার ভয়ে অনেকেই খায় না। তাই আমি সাজেস্ট করব এইভাবে মাথার লেজাগুলো ভর্তা করে খেলে বা একদম লাল লাল করে ভাজি করে খাওয়া যাবে, তাহলে আর কাটা থাকবে না। তা আমি মাছগুলো ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে, দেখতেই পাচ্ছ। একটা বাটনাতে তুলে নিছি, যেহেতু ভর্তা করব। এখন দিয়ে দিছি এখানে তিনটা রসুন ছোট ছোট করে কেটে নিছি। কচু পাতায় যত রসুন দিবে তত কচু পাতা ভর্তা এবং কচু রান্নাতে খুবই ভালো লাগে। তা আমি রসুনগুলা একটু লাল লাল করে ভেজে নিছি, দিয়ে দিছি কয়েকটা লাল মরিচ আর দিয়ে দিছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য সব ভর্তাতেই আমার কাঁচামরিচ থাকে আর লাল মরিচটা জাস্ট কালারের জন্য থাকে। যে কাঁচামরিচের ভর্তা সব সময়ই মজা লাগে। দিয়ে দিলাম শুকনো মরিচ এবং কাঁচামরিচ রসুন ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি বাটনাতে তুলে নিচ্ছি।
এখন দিয়ে দিব আগে থেকে কচু পাতাটা ছোটো ছোটো কেটে পানি জড়িয়ে রেখেছি, এই কচু পাতাটা দিয়ে দিব ফ্রাই প্যানে। এখানে কোনো পানি ব্যবহার করব না, এখানে জাস্ট তেলের ভিতরে কচু পাতাটা সিদ্ধ হবে। যদি পানি দিতে চান তাহলে কচুটা গলা ধরতে চাইবে। কচু পাতা তো এমনি একটু সামান্য গলা চুলকায়, আর লেবু দিয়ে ভর্তা করলে বা লেবু দিয়ে রান্নার সাথে দিলে কোনোদিনও গলা চুলকাবে না। আর কচুর শাক বা কচু রান্না করার সময় কোনোদিনও কাঁচা পানি ব্যবহার করবেন না। যদি কাঁচা পানি ব্যবহার করেন তাহলে গলা ধরবে। এখানে ফুটন্ত একদম পানি ব্যবহার করতে হবে যদিও পানি ইউজ করেন। তাই এখানে আমি দিয়ে দিলাম কচুর শাকগুলো আর হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে এটা একদম ভেজে নিতে হবে, জাস্ট পানি না থাকার মতো। এমনিতে দেখো বন্ধুরা পানি বের হয়েছে, এখানে কিন্তু আমি পানি দেইনি, তেলের ভিতরে দিয়ে দিছি, তাই একটু পানি বের হয়ে গেছে। তাই ডাকনা দিয়ে প্রায় বিশ মিনিট রেখে দিছি। বিশ মিনিট পর ডাকনা তুলে দেখতেছি একদম কচু পাতাটা মজে একটু হয়ে গেছে আর পানিও বের হয়েছে। এখন চুলা মিডিয়াম আছে দিয়ে পাতাটা ভালোভাবে সিদ্ধ করে নিব আর বারবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, পোড়া গন্ধ করলে তো কোনো কিছুই খেতে ভালো লাগে না। তাই খুব সাবধানেই রান্না করতে হয়। এখন দেখতে পাচ্ছ পানিটা একদম শুকিয়ে গেছে, ফ্রাই প্যানে কোনো পানি নেই। এখন বারবার নেড়ে চেড়েই একদম শুকিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে পাতাটা, তাহলে কচু পাতাটা ভর্তাটা দুর্দান্ত স্বাদের হবে। আর এরকম দুর্দান্ত ইলিশ মাছ দিয়ে কচু শাকের ভর্তা গরম ভাতের সাথে হলে জমে যাবে, সবাই পছন্দ করবে। একবার যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে, এতটাই লোভনীয়। আর ভর্তা তো আমাদের সবারই পছন্দ। ভর্তা করতে সময় লাগে কিন্তু খেতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তাই ভর্তাটা বেশিরভাগ মানুষই ভর্তা মানে করতে কষ্ট হয় দিকে করা হয় না। তো সত্যি ভর্তা করতে অনেক কষ্ট হয়, রান্না করতে যা কষ্ট হবে তার চৌগুণ কষ্ট হয় ভর্তা করতে। এটা আমি নিজে করি, আমি জানি। তাই দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার শাকটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি বাটনাতে নিয়ে নিলাম রসুন, মরিচ, শাক আর মাছ। এখন মাছটা আলতোভাবে একটু ভেঙে লেজার দুইটা বড় কাটা আছে ওই দুইটা ফেলে দিতে হবে। এখন শাকটা একটু তুলে রাখছি এক পাশে। এখানে রসুন, মরিচ আর ইলিশ মাছটা একদম ভালোভাবে কাটাবিহীন করে পিষে নিতে হবে। এখানে এমনভাবে পিষতে হবে যাতে কাটা থাকবে না। আর শিলপাটায় যদি চাও তোমরা বেটে নিতে পারো। আমার বাটনাতে ভর্তা করতে খুবই ভালো লাগে, তাই আমি বাটনাতেই সব ভর্তা করে থাকি। তাই আমি মাঝখানের লেজের কাটা দুইটা ফেলে দিছি। এখন আমি বাটনাতে একটু ভালোভাবে বেটে নিচ্ছি, একদম পিষে নিতে হবে। আর এখানে একটু পিষতে সময়ও লাগবে, ধৈর্য ধরে পিষতে হচ্ছে। আর তোমরা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারো, কিন্তু ব্লেন্ডারে ভর্তাটা অত মজা লাগে না। হাতে যে করলে যে ভর্তাটা যতটা স্বাদ ততটা ব্লেন্ডারে লাগে না, তার জন্য আমি ব্লেন্ডারে করি না, সব কিছুই আমার বাটনাতেই করি। আর আমার ভর্তা খুবই প্রিয়, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করি। বন্ধুরা আমার রেসিপিটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত লাইক দিতে ভুলে গেছো তারা একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেও, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। সত্যি আমি খুশি তোমাদের কমেন্ট পেয়ে, তোমাদের খুব সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। এখন আমি মাছ আর রসুন মরিচটা একদম ভালোভাবে পিষে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাই দিয়ে দিলাম কচু পাতাটাও। এখন কচু পাতাটাও একদম ভালোভাবে পিষে নিতে হবে যাতে বোঝা না যায় একদম সময় ধরে। তা আমি একটু ভালোভাবে পিষে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম মাছের সাথে মিশে গেছে। আর এইভাবে ভর্তা করলে খেতে খুবই মজা লাগে, মাছ মাংসকেও হার মানাবে। ইলিশ মাছ দিয়ে কচুর শাক ভর্তা আর ইলিশ মাছ দিয়ে যে কোনো ভর্তাই খুবই ভালো লাগে। দিয়ে দিছি স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আগে থেকে দিছি একটু, তাই এখন একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটা লেবুর রস। লেবুর রসটা দিলে হবে যে যদি কোনো গলা ধরে তাহলে ওইটা ধরবে না, আর ভর্তার ফ্লেভারটা খুবই ভালো আসবে লেবুর গ্রান্টের কারণে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর একটা পুরা লেবুর রসটাই দিয়ে দিছি আমি। দিয়ে এখন আলতোভাবে একটু বেটে নিচ্ছি, যেহেতু লেবু দিছি আর মরিচ ইয়া পেঁয়াজটা দিছি, পেঁয়াজটা একদম পিষা যাবে না, পিষলে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। তাই আমি আলতোভাবে পেঁয়াজটা এবং লেবুর রসটা পুরো ভর্তার সাথে একদম মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো সরিষা তেল। এখন একটা চামচের সাহায্যে একটু ভর্তাটা পুরোপুরি মিশিয়ে নিচ্ছি, যেহেতু লেবুর রস দিচ্ছি যাতে পুরোটাই লেবুর রসটা মিশে যায়। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবে। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল, আর সরিষা তেলটা দিলে ভর্তার তো আরও মজা লাগে, তাই সরিষা তেলটা দিয়ে আবার চামচ দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তাই পারফেক্টভাবে আমার ভর্তা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন আমি একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি কাঁচামরিচ এবং লেবু, গাজর, পেঁয়াজ দিয়ে। আমার পরিবেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সব কিছু সাজাতে ভালো লাগে, তাই আমি সব কিছু রান্নার পরে একটু সাজিয়ে নিচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার পরে ভিডিও আপলোড করি, তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিব, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।